নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আবারও চোপড়া দাসপাড়ায় কংগ্রেসে বড়সড় ভাঙ্গন। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গন্দুগঞ্জ 92 নং বুথে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেসের প্রাক্তন মেম্বার এজারুল হক সহ মোট 17টি পরিবার। জানা গেছে, দীর্ঘদিনের কংগ্রেসের পঞ্চায়েত সদস্য এজারুল ইসলাম কংগ্রেসের থেকে সাধারণ মানুষের কাজ করতে পারছিলেন না। কাজ করতে না পারার কারণে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ইজারুল ইসলাম সহ 17টি পরিবার নিয়ে তৃণমূল কংগ্রেসে দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান এবং 92 নং বুথে পঞ্চায়েত সদস্য আতিপুলের হাত ধরেই যোগদান করলেন। অন্যদিকে দাসপাড়া অঞ্চল কনভেনর জরিফুল ইসলামের বিরোধীর লিড করা বুথে কাজ বন্ধ রাখার নিদানকে তার ব্যক্তিগত মত বলে জানান জিল্লুর।
এটুকুই বলি। তার উদাহরণ মনে করি মুই নিজে। 2018-র নির্বাচনের পর সময় বুঝতেছে না, লাভ কিছু নেই, মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের উপকার কিছু করে। ফের তখন দেখা হইল, কথা একটু যাই বাবু। তো আন্তরিকতার সাথে যদি কাজ করি, নিশ্চয় যোগ্য জায়গাটা দিবে, নিশ্চয় যোগ্য। এই গন্দুগঞ্জ বুথে এসেছি। এই বুথের প্রাক্তন মেম্বার কংগ্রেসের এজারুলদা এবং তার সাথে আরও 17টা পরিবার আজকে আমাদের দলের স্বেচ্ছায় যোগদান করছে। তাদেরকে আমরা দলীয় পতাকা হাতে দিয়ে আমাদের দলে সাদরে গ্রহণ করছি।